আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে রাজধানী সহ সারা দেশে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। নির্বাচন পেছানোর চেষ্টা করছে আওয়ামী লীগের দোসররা, মন্তব্য রিজভী আহমেদের।
আপনারা যখন অপপ্রচার আর কুৎসায় নেমেছেন, তখন বিএনপির নেতাকর্মীরা আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে।
দুই ভাগে দেশকে বিভাজন করেছিল শেখ হাসিনা, পরিচালিত করেছিল মুজিববাদী আদর্শে, ভোলায় বললেন নাহিদ ইসলাম। চব্বিশের গণঅভ্যুত্থানের পর দেশ এখন মুক্ত।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল। এই মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল।
মিটফোর্ডের সোহাগ হত্যা মামলার আসামি নান্নুকে নারায়ণগঞ্জে গ্রেফতার। খুলনায় দেড় মিনিটে শেষ হয় মাহবুব কিলিং মিশন, জড়িত ছিলেন সাতজন। বিচার কিংবা সাজা হওয়ার আগেই ত্রিশ বছর কারাগারে কাটালেন হবিগঞ্জের মানসিক ভারসাম্যহীন যুবক কানু মিয়া। জামিনে মুক্তি পেয়ে পরিবারের জিম্মায়।
এখান থেকে নোটিশ গেছে, আমরা গার্জেন হিসাবে আইতাম, ওখান আইছি, কেউ আইতে পারছি না, আমরা এই চেষ্টা করছিও না।
তাকে নেওয়ার মতো কোনো কেউ নেই, তার কোনো আত্মীয় স্বজন, ভাই।
আসামি কনু মিয়ার দীর্ঘদিন যাবৎ তার জামিনের আবেদন করা হয়নি এবং তার যে জামিনদার দরকার, এই জামিনদার হতে কেউ রাজি হয়নি।
বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় মাছ ধরার সময় দুই ট্রলার সহ চৌত্রিশ ভারতীয় জেলেকে আটক করেছে নৌবাহিনী। বিপুল পরিমাণ ইলিশ সহ একশো মন মাছ জব্দ। ফেনীতে আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরছেন বন্যা দুর্গত এলাকার মানুষ। টেকসই বাঁধের দাবিতে পরশুরামে মানববন্ধন। স্বাগত সবাইকে, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। বক্তারা বলেন, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে একটি কুচক্রী মহল। আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান নেতারা। হুঁশিয়ারি দেন অপতৎপরতা বন্ধেরও।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রামে স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল। নগরীর জমিয়াতুল ফালা মসজিদ মাঠ থেকে ষোলো শহর পর্যন্ত বিক্ষোভ করে মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে সমাবেশের আয়োজন করা হয়। এ সময় তারেক রহমান ও বিএনপির নামে অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে দোষীদের চিহ্নিত করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। নাটোর শহরের বিভিন্ন সড়ক ঘুরে কানাইখালীতে গিয়ে শেষ হয় বিক্ষোভ মিছিলটি। পরে সমাবেশে বক্তারা বলেন, একটি কুচক্রী মহল তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তারা। দ্রুত সময়ের মধ্যে সকল অপতৎপরতা বন্ধে সরকারকে পদক্ষেপ নেয়ার আহ্বান জানান নেতাকর্মীরা। ঝালকাঠির আমতলা সড়ক থেকে বিক্ষোভ মিছিল বের করেন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। পরে সংক্ষিপ্ত সমাবেশে সকল চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। বলেন, আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে বিএনপির প্রতিটি নেতাকর্মী রাজপথে থেকে সংগ্রাম করেছে। ফ্যাসিস্ট বিদায়ের পর একটি মহল নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে বলেও অভিযোগ করেন নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিল হয়েছে পটুয়াখালীতেও। শহরের নতুন বাজার এলাকার দলীয় কার্যালয় থেকে মিছিল বের করে নেতাকর্মীরা। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
বিএনপির ষোলো বছরের আন্দোলনের পটভূমি চব্বিশের জুলাই, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জুলাই আন্দোলনের শহীদদের পরিবারে আর্থিক অনুদান অনুষ্ঠানে যোগ দেন রিজভী। তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। বলেন, একটি পক্ষ যখন বিএনপিকে নিয়ে অপপ্রচার ও কুৎসা রটাতে ব্যস্ত, তখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই শহীদ ও আহতদের পাশে দাঁড়াচ্ছে নেতাকর্মীরা। এর ধারাবাহিকতায় কুড়িগ্রামে দশ শহীদ পরিবারের হাতে আর্থিক অনুদান তুলে দেন রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আতিকুর রহমান রুমন, কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক সদস্য, সচিব সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
সকল যন্ত্রণা, সকল অত্যাচার, সকল নির্যাতন বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক সংগ্রামের যে মাঠ প্রস্তুত হওয়া ছিল, যে পটভূমি রচিত হয়েছিল, সেই পটভূমির উপর জুলাই আগস্টের আন্দোলন বিজয় লাভ করেছে।
মুক্তিযোদ্ধা ও রাজাকার দুই ভাগে দেশে বিভাজন তৈরি করেছিল শেখ হাসিনা, এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রার পনেরোতম দিনে ভোলায় এই কথা বলেন তিনি। এ সময় নাহিদ বলেন, দেশকে মুজিববাদী আদর্শ পরিচালিত করেছিল শেখ হাসিনা। চব্বিশে গণঅভ্যুত্থানের পর দেশ এখন সকল ধরনের বিভাজন থেকে মুক্ত। নতুন এই বাংলাদেশ গণতান্ত্রিক ও সার্বজনীন বাংলাদেশ। আগামী তিন আগস্ট দলীয় ইশতেহার দেওয়ার ঘোষণা দেন নাহিদ ইসলাম। বলেন, ইশতেহারে দেশের মানুষের সমস্যা, সম্ভাবনা ও নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরা হবে। ভোলায় পদযাত্রা শেষে বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছে এনসিপির গাড়িবহর।
মুক্তিযোদ্ধা বনাম রাজাকার, এই বিভাজনের মাধ্যমে শেখ হাসিনা দেশকে বিভাজন করেছিল। এই মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম।
এনসিপির পদযাত্রার আরো খবরাখবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন। কাউসার, বরিশালে এনসিপির আজকে আর কি কি কর্মসূচি আছে সেটা জানান।
সোহার, বিকেল পৌনে পাঁচটার দিকে ভোলার কর্মসূচি শেষে এনসিপির নেতৃবৃন্দ বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং ভোলা থেকে বরিশালে আসতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। সে অনুযায়ী বরিশালে পৌঁছাতে সাত থেকে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে নেতাকর্মীরা বরিশালে এসে পৌঁছবেন। তবে এখানে তাদের পদযাত্রা এবং পথসভা করার কথা রয়েছে এবং যেমনটা জানানো হয়েছে, নেতৃবৃন্দ যেটা জানিয়েছেন যে রূপাতলী থেকে বরিশাল নগরীতে প্রবেশ করবেন, এরপরে সিএনবি রোড, নথুল্লাবাদ, হাসপাতাল রোড, অমৃতলাল কলেজ, সদর রোড হয়ে বরিশাল সিটি কর্পোরেশনের সামনে এসে তাদের পদযাত্রা শেষ হবে। এবং এখানে কিন্তু মঞ্চ তৈরি করা হয়েছে। এখানে যারা নেতৃবৃন্দ আছেন, নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তারা এখানে কথা বলবেন এবং বরিশালবাসীর উদ্দেশ্যে তারা বক্তব্য রাখবেন। এখন এখানকার যারা আয়োজকরা আছেন তারা কিন্তু জানিয়েছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দর এই পথসভাকে উপলক্ষে তারা বেশ কয়েকদিন এখানে প্রচারণা চালিয়েছেন, লিফলেট বিতরণ করেছেন এবং তারা আশা প্রকাশ করেছেন যে কয়েক হাজার নেতাকর্মী এখানে জড়ো হবেন এবং যারা এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। এবং এইখানে যে পথসভা, এই পথসভার মধ্য দিয়েই গেল পরশুদিন অর্থাৎ তেরো তারিখে দক্ষিণ অঞ্চল অর্থাৎ বরিশাল বিভাগের যে পদযাত্রাটি শুরু হয়েছিল সেটি আজ বরিশাল জেলার যে পথসভা এটির মধ্য দিয়ে তাদের বরিশাল বিভাগের যে কর্মসূচি সেটি শেষ হবে এবং এখান থেকে তারা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন। সোহার।
কাউসার, আপনাকে ধন্যবাদ। রাজধানীর মিটফোর্ডে যুবদল কর্মী সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নুকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব এগারো। সোমবার রাতে নান্নুকে বন্দর উপজেলা থেকে গ্রেফতার করা হয়। তাকে কোতোয়ালি থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এরপর নেওয়া হবে ঢাকায়। ভাইরাল ভিডিওতে নান্নুকেও শনাক্ত করা হয়। ইট ও সিমেন্টের ব্লক দিয়ে সোহাগকে আঘাতের মাধ্যমে মৃত্যু নিশ্চিত করা চারজনের একজন সে। এখন পর্যন্ত এই হত্যা মামলায় আটজনকে গ্রেফতার করা হলো। গেল বুধবার ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করে সন্ত্রাসীরা। পরদিন এই ঘটনায় নিন্দার ঝড় উঠলে নিহতের বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় মামলা দায়ের করেন। এজাহারে উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে।
দিনের আলোয় বাড়ির সামনে গুলি ছোড়ে ও পায়ের রগ কেটে হত্যা করা হয় খুলনা মহানগরের দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লাকে। মাত্র দেড় মিনিটের মধ্যেই কিলিং মিশন শেষ করে পালায় সন্ত্রাসীরা। পুলিশ বলছে, হত্যার সাথে জড়িত ছিল কমপক্ষে সাতজন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধী শনাক্তের কাজ চলছে। এরই মধ্যে সন্ত্রাসীদের তথ্য দিয়ে সহযোগিতার অপরাধে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।
এগারো জুলাই শুক্রবার দুপুরে বাড়ির সামনে রাস্তার উপর গাড়ি পরিষ্কার করছিলেন মাহবুবুর রহমান। এ সময় একটি মোটরসাইকেলে করে তিনজন সেখানে গিয়ে তার মাথা লক্ষ্য করে গুলি ছোড়ে। মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার দুই পায়ের রগ কেটে পালিয়ে যায়। এই ঘটনার পর নড়েচড়ে বসেছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। বলছেন, দক্ষ ও প্রশিক্ষিত সন্ত্রাসীরাই হত্যা করেছে মাহবুবুরকে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধী শনাক্তের চেষ্টা চলছে।
এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। দেড় মিনিটে একজন দক্ষ সন্ত্রাসী ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি।
এরই মধ্যে কয়েকজনকে চিহ্নিতও করা হয়েছে। তাদের রাজনৈতিক পরিচয় না থাকলেও চরমপন্থীদের সাথে সম্পৃক্ততা থাকতে পারে বলে জানালেন পুলিশ কর্মকর্তা।
এদের রাজনৈতিক পরিচয় এভাবে নেই, এরা অনেকেই আবার আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের সঙ্গে জড়িত, তো আমরা সেগুলিও আমলে নিচ্ছি।
হত্যার ঘটনায় থানায় মামলা করেছেন মাহবুবুরের বাবা। জড়িতদের আইনের আওতায় আনার দাবি তার। মাহবুবুরকে প্রায় সন্ত্রাসীরা ফোন দিয়ে হুমকি দিত বলে জানান তার ছোট ভাই।
আমি চাই সুষ্ঠু বিচার, যে প্রকৃত দোষী তার শাস্তি দেওয়া হোক। এইটি আমি দেশের কাছে, প্রশাসনের কাছে এটা দাবি।
ভাইয়ার মুখে শুনছি বিভিন্ন সময় ফোনে হুমকি আসতো যে চাঁদা দাও, না হলে তোমার অবস্থা খারাপ, বা তুমি এসবের মধ্যে যাবা না, রাজনীতি বাদ দাও, চলে যাও।
গত ফেব্রুয়ারিতে কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে বহিরাগতদের সংঘর্ষের ঘটনায় জড়িত ছিলেন মাহবুবুর। বড় রামদা হাতে তার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর তাকে দল থেকে বহিষ্কার করা হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
ঘুষ নেয়ার অভিযোগে ব্রাহ্মণবাড়িয়ার খাঁটিহাতা হাইওয়ে থানার ওসি সহ ছয়জনকে প্রত্যাহার করা হয়েছে। হাইওয়ে পুলিশ জানায়, গত তিন জুলাই সিলেট থেকে ঢাকাগামী পণ্যবাহী একটি কাভার্ড ভ্যান আটক করেন মহাসড়কে কর্তব্যরত টহল পুলিশের সদস্যরা। পরে তারা অবৈধ পণ্য পরিবহনের অভিযোগ তুলে ওই কাভার্ড ভ্যান থেকে আশি হাজার টাকা হাতিয়ে নেন। এমন অভিযোগের ভিত্তিতে সরাইল খাঁটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন রহমান ও সহকারী উপপরিদর্শক বিপ্লু বড়ুয়া সহ ছয়জনকে প্রত্যাহার করা হয়েছে। তাদের হাইওয়ে পুলিশের কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপারের কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। বিচার হয়নি, হয়নি সাজাও, তবুও কেটে গেছে তিন দশকেরও বেশি সময়। হবিগঞ্জের লাখাই উপজেলার সিংহগ্রামের কনু মিয়া ছিলেন কারাগারে বন্দী ঠিক ত্রিশ বছর দুই মাস বিশ দিন। অবশেষে জামিনে মুক্তি পেয়ে তিনি ফিরলেন মুক্ত আকাশে। ভাইয়েরা এগিয়ে এসে ভালোবাসায় বরণ করে নেন তাকে।
তিন দশক পর কারাগারের অন্ধকার থেকে বেরিয়ে এলেন কনু মিয়া। বুক ভরে নিলেন মুক্ত হাওয়ায় নিঃশ্বাস, ভাইদের জড়িয়ে ধরলেন পরম মমতায়। উনিশশো পঁচানব্বই সালের পঁচিশ মে হবিগঞ্জের লাখাই উপজেলার সিংহগ্রামে ঘুমের ঘোরে নিজের মা মেজস্টোর বিবিকে কোদাল দিয়ে কুপিয়ে হত্যা করেন মানসিক ভারসাম্যহীন যুবক কনু মিয়া। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা তাকে পুলিশে দেয়। আদালতে দায় স্বীকার করলে পাঠানো হয় কারাগারে। এরপরই শুরু হয় কনু মিয়ার বন্দি জীবন। শুরুর দিকে পরিবার খোঁজ নিলেও সময়ের সাথে ক্ষীণ হয়ে যায় যোগাযোগ।
আমার ভাইয়ে যখন আমার মারে পাগল অবস্থায় মার্ডার করলেইছে, তখন আমি থানাত গেছি, থানাত গিয়া এই একটা মামলা দিছি। মামলা দিতে লগে লগই পুলিশ আইছে, আইয়া তারে দৌড়িয়া লইয়ে গেছে।
মার পেটের ভাই ফিরত ভাই অন ভালোই লাগতেছে, তালায় দুই রাখি আর যে মুই রাখি আর কদিন বাঁচবই।
দীর্ঘ বন্দিত্বের অবসান ঘটান জেলা legal aid officer Mohammad Abbas Uddin. সম্প্রতি কারাগার পরিদর্শনে গিয়ে খোঁজ পান কনু মিয়ার।
জেল সুপারের সাথে কথা বলে আমি জানতে পারি যে তাকে নেওয়ার মতো কোনো কেউ নেই। মাননীয় জেলা জজ মহোদয়ের সাথে আলোচনা করি। আলোচনা করার পরে আমি তার কোনো আত্মীয় স্বজন আছে কিনা অথবা ছেলে সন্তান আছে কিনা, পরিবারের কেউ আছে কিনা সেটা অনুসন্ধান করতে শুরু করি। এক পর্যায়ে যিনি কুনু মিয়া, যিনি বন্দী, তার দুই ভাই আমার সাথে যোগাযোগ করে।
মানসিক ভারসাম্যহীন কনু মিয়ার জামিন সংবেদনশীল বিষয় হওয়ায় উচ্চ আদালতের নির্দেশে বিচারিক কার্যক্রম ছিল স্থগিত। সব দিক বিবেচনায় জেলা লিগ্যাল এইড অফিসের প্যানেলভুক্ত আইনজীবী এম এ মজিদ মামলার দায়িত্ব নেন।
কনু মিয়ার দীর্ঘদিন যাবৎ তার জামিনের আবেদন করা হয়নি এবং তার যে জামিনদার দরকার, এই জামিনদার হতে কেউ রাজি হয়নি, তার জামিনদারকে হতে রাজি হয় নাই। বর্তমানে আমরা অনেক চেষ্টার পরে তার দুই ভাইকে আমরা রাজি করাইছি। তাদের কাছে একটা বন্ড নিছি যে তারা যা খায় তার ভাইকে তাও খাওয়াইব এবং যারা তারা যেভাবে বসবাস করে তার ভাইকে সেভাবে বসবাস করার সুযোগ দিব।
জেলা ও দায়রা জজ আদালতের বিচারক জেসমিন আরা বেগম কনু মিয়ার জামিন মঞ্জুর করেন। এরপরই মুক্তি পান কনু মিয়া। তিন দশকের বন্দিত্ব পেরিয়ে কনু মিয়া ফিরেছেন নতুন জীবনের সম্ভাবনায়। পরিবার ও এলাকাবাসীর দাবি, মানবিক কারণে সরকারের সহায়তা দেয়া হোক অবহেলিত এই মানুষটিকে। প্রদীপ দাস সাগর, যমুনা নিউজ, হবিগঞ্জ।
বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে মাছ শিকারের সময় বঙ্গোপসাগরে ভারতীয় দুটি ফিশিং ট্রলার সহ চৌত্রিশ জেলেকে আটক করেছে নৌবাহিনী। আটককৃতদের বাগেরহাট আদালতে নেওয়া হয়েছে। সোমবার গভীর সমুদ্রে ফেরারওয়ে বয়া সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। নৌবাহিনী জানায়, আটক ভারতীয় জেলেরা বাংলাদেশের জলসীমায় ঢুকে অবৈধভাবে মাছ শিকার করছিল। এ সময় এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী আটত্রিশ নামে দুটি ফিশিং ট্রলার আটক করা হয়, যেগুলো ছিল চৌত্রিশ জন জেলে। আটক ট্রলারগুলো থেকে বিপুল পরিমাণ ইলিশ সহ প্রায় একশো মণ সামুদ্রিক মাছ জব্দ করা হয়েছে। জব্দ করা মাছ মৎস্য অফিসের তত্ত্বাবধানে নিলামে তুলে বিক্রি করা হয়েছে।
সিরাজগঞ্জের সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রশ্ন ফাঁস সিন্ডিকেটের অভিযোগ উঠেছে। অভিভাবকদের দাবি, কোচিং করা শিক্ষার্থীরা আগেই পেয়ে যাচ্ছে প্রশ্ন। অভিযোগ জানালেও ব্যবস্থা নিচ্ছেন না প্রধান শিক্ষক। যদিও তিনি জানান, তদন্ত কমিটি গঠন করা হয়েছে, প্রতিবেদন পেলেই ব্যবস্থা নেওয়া হবে জড়িতদের বিরুদ্ধে।
সিরাজগঞ্জ শহরে নারী শিক্ষার একমাত্র বিদ্যাপীঠ সালেহা ইসহাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। শতবর্ষী প্রতিষ্ঠানটি ভালো ফলাফলের সুনাম সমৃদ্ধ। তবে গত কয়েক বছর ধরে বিদ্যালয়ে প্রশ্ন ফাঁস সিন্ডিকেট চক্রের সক্রিয়তার অভিযোগ উঠেছে। অভিভাবকদের দাবি, প্রশ্ন ফাঁসের সাথে জড়িত খোদ শিক্ষকরাই। স্কুলে পড়তে হলে প্রাইভেট আর কোচিং অনেকটা বাধ্যতামূলক। বেশিরভাগ শিক্ষকই কোচিং ব্যবসা চালাচ্ছেন, আর সেখান থেকে পরীক্ষার দুদিন আগেই প্রশ্ন হাতে পেয়ে যাচ্ছে কোচিংয়ের শিক্ষার্থীরা। বারবার অভিযোগ দিলেও প্রধান শিক্ষক কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ অভিভাবকদের।
এক ঘন্টার মধ্যে দেড় ঘন্টার মধ্যে ওদের পরীক্ষা শেষ হয়, আর আমাদের বাচ্চাগুলো আড়াই ঘন্টার সময়ও শেষ করতে পারে না। তো তখন আমরা যাই হোক যেভাবে এই প্রশ্নটা পরে পেলাম যে জামাল একাডেমিতে, এবং হুবহু সেই প্রশ্নের সাথে তার মিল।
স্কুলের শিক্ষকের কাছে কোচিং করে তাদেরকেই মনে করেন যে প্রশ্ন দেওয়া হয় ওই পরীক্ষার ইয়ের জন্যে। তারপরে আর যারা পড়ে না তাদেরকে নাম্বারও দেওয়া হয় না।
এখনই যদি আমি এই সিন্ডিকেটের মধ্যে পড়ে যাই, আমার ভবিষ্যৎ আমি মনে করতেছি এর চেয়ে অন্ধকার আর জগৎ নাই।
শুধু প্রশ্ন ফাঁস নয়, ছাত্রী হোস্টেলও শিক্ষক কর্মচারীদের দখলে। ল্যাবরুম, টিফিন, উন্নয়ন অবকাঠামো নিয়ে অনিয়ম দুর্নীতির অসংখ্য অভিযোগ বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে।
ওই বিল্ডিংটা হচ্ছে একটা মহিলা হোস্টেল, যেখানে মেয়েরা থাকবে, সেখানে শিক্ষকরা থাকে কেন?
পরীক্ষার ফি বাড়ানো হয়েছে, তারপরে আপনার হচ্ছে স্কুলে তো টিফিন দেয়ই না বাচ্চাদের।
স্কুলে আসে যায়, ক্লাসে তেমন পড়া হয় না।
ল্যাব আছে, কিন্তু আমরা কখনো সেই ল্যাবে যাওয়ার সুযোগ পাইনি।
প্রশ্ন ফাঁসের অভিযোগের তীর যে শিক্ষকের দিকে, তার দাবি সিন্ডিকেটের বিষয়ে কিছুই জানেন না। উল্টো প্রধান শিক্ষকের অদক্ষতাকে দায়ী করছেন শিক্ষকরা।
প্রশ্ন তো আমাদের করতে দেয়, আমরা করে প্রধান শিক্ষকের কাছে জমা দিই, তারপরে প্রধান শিক্ষক কিন্তু পরীক্ষা পরিচালনা করে। তারপরে কি হয় সে দায়িত্ব তো আমাদের না, আমরা জানি না এটা। এখানে পরীক্ষা নিয়ে কোনো কমিটি নাই, পরীক্ষার প্রশ্ন বন্টনের কোনো নীতিমালা নাই। এই সুষ্ঠু নীতিমালার জন্য আমরা বলি, যার কারণে হলো আমরা অপরাধী।
ল্যাবে তো তালা দেওয়া থাকে, তখন চাবি চাইতে গেলে তখন কর্মচারীরা বলে যে হেড স্যারের কাছে আছে, হেড স্যার তখন স্কুল কখনো থাকে না, আর সেই চাবিটা আমরা নিতে পারি না।
প্রধান শিক্ষক জানান, প্রশ্ন ফাঁসের বিষয়ে তদন্ত চলছে। জেলা প্রশাসকের কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে।
আমি হুমকি পাচ্ছি, কিন্তু তারপরে আমার কাজ বন্ধ নাই। আমি ডিসি স্যার তো জেলা শিক্ষা অফিসারকে চিঠি দিছে, ব্যবস্থা নিচ্ছে। আমি সামনের সপ্তাহে স্কুলে চিঠি দিব, কামরুজ্জামানকে চিঠি দিব, তারপরে যারা অভিযোগ করেছে তাদের চিঠি দিব। তদন্ত করে যে রিপোর্ট আমি বিধি মোতাবেক অধিদপ্তরে পাঠিয়ে দেবো, আর কপি আমি ডিসি স্যারের কাছে দিয়ে দেবো।
Sabrina Liza, Jamuna news.
চীনের সাথে জোরালো আলোচনা চলছে, খুব শিগগিরই বাস্তবায়ন হবে তিস্তা মহাপরিকল্পনা, এমনটাই বলেছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে কুড়িগ্রামের রাজারহাট ঘড়িয়ালডাঙ্গায় তিস্তা নদীর বামতীর রক্ষা প্রকল্প পরিদর্শন করেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, জনগণের দাবি অনুযায়ী তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চীন সরকারের সাথে আলোচনা চলছে। পাঁচটা গণশুনানি করা হয়েছে যাতে এই পরিকল্পনা সরকারের না বরং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের পরিকল্পনা হয়। পরিদর্শনে পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক, জেলা প্রশাসক সহ অন্যরা উপস্থিত ছিলেন।
জনগণের দাবি শুনেছিলাম যে তারা তিস্তাকে নিয়ে একটা মহাপরিকল্পনা চায়। আমরা সেই পরিকল্পনাটাকেই মহাপরিকল্পনায় রূপ দেওয়ার জন্য চীন সরকারের সাথে কথাবার্তা শুরু করেছি। আপনারা জানেন যে আমরা পাঁচটা গণশুনানি এখানে করেছি, যাতে এটা কোনো সরকারি পরিকল্পনা না হয়, এটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো একটা পরিকল্পনা হয়।
ফেনীর বন্যা দুর্গত পাঁচ উপজেলা থেকে নেমেছে বানের পানি, ফুটে উঠেছে ক্ষয়ক্ষতির চিহ্ন। আশ্রয়কেন্দ্র থেকে মানুষজন ঘরে ফিরতে শুরু করেছে। সাত দিন পরও স্বাভাবিক হয়নি জীবনযাত্রা। যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল সেসব প্রতিষ্ঠানে পাঠদান শুরু হয়েছে। ফুলগাজী আনন্দপুর ইউনিয়নে বেশ কয়েকটি স্থানে এখনও জলাবদ্ধ। এর জন্য নদী খাল দখলকে দুষছেন বাসিন্দারা। ফেনীর অতিরিক্ত জেলা প্রশাসক জানায়, বন্যায় যেসব খাতে ক্ষতি হয়েছে তা নিরূপণের কাজ চলছে, তবে সব নদীতে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
যে এই সড়কগুলো আছে এগুলো ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি, যার কারণে আমরা ফেনী সদর বা কোনো দরকার প্রয়োজনীয় কাজে যেতে পারছি না।
যে কালভার্ট না থাকার কারণে পানির আমরা এই ভোগান্তি, আর যেহেতু খালগুলা ওগুলা মানে যে দখল হয়ে গেছে সবগুলা।
ফেনীতে ভারী বৃষ্টি হলেই জলাবদ্ধতা তৈরি হয়। এর সাথে ভারতের উজানের পানি আসলেই সৃষ্টি হয় প্লাবন। কয়েক যুগ ধরে এভাবে চলে আসছে। বর্ষা মৌসুম তলিয়ে যায় ফুলগাজী ও পরশুরাম উপজেলায়। দু হাজার চব্বিশ সাল থেকে শুধু ভয়াবহ বন্যা দেখা যায় পুরো জেলায়। গত বছর বন্যায় সবকটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এবার প্লাবিত হয়েছে একশো বারোটি গ্রাম। বাঁধ ভেঙেছে একচল্লিশটি পয়েন্টে।
উজানে বৃষ্টি হলে এভাবেই ক্ষিপ্র গতিতে পানি ঢোকে ফেনীতে। এমন চিত্র বহু বছর ধরেই, জন্মের পর থেকে এমনটাই দেখে আসছেন প্রবীণরাও।
বারবার ভোগান্তি, আমাদের কৃষকের যে ক্ষতি হয় এটা পুরো এই যে এগারো মাস আগে আগে একবার হয়েছে, আবার এখন হয়েছে, তারপরে আমরা কৃষক কি করে বাঁচে?
যতগুলো কাজ হয়েছে দুর্বল কেসে দুর্বল কাজ, একদম অল্প সামান্য কিছু মাটি দিয়ে কোনো রকম এরা বয়ে যায়।
যত জনে যত যাই কিছু করুক না কেন, কৃষক সর্বশেষ কৃষকই দুঃখী।
মানে এই যে বাঁধ বাঁধা নিয়ে এ নিয়ে হে নিয়ে অনেকজনে অনেক কিছু করেছে, কিন্তু বাঁধ লাস্ট প্রসিজারে দেখা যায় যে বাঁধের কোনো কাজ হয়নি।
এই ঘরটি ফুলগাজীর বিধবা সুজন বিয়ার। বানের পানি আপন ঠিকানা ছেড়ে পাঠিয়েছে পরের বাড়িতে। বন্যার দিনগুলোতে রাত পোহালেই এসে চেয়ে চেয়ে দেখে। একই অবস্থা ছাগলনাইয়ার রিকশা চালক ইয়াকুবেরও। ছয় দিন পরও পানি নামেনি, আশ্রয় এখন অন্যের বাড়িতে।
আমার ঘরে হ্যাঁ হ্যাঁ খানি, আমরা ঘরে ঢুকতে পারি না, আমি বড় অভাবী মানুষ।
ঘরের ভিতরে এখনো পানি আছে, পিছনে পানি চুলাটু পানি আছে, এ পর্যন্ত পানি এখনো, সামনের রুমে পানি আছে।
আন্তর্জাতিক নদী আইন না মানায় পার্শ্ববর্তী দেশের আগ্রাসনের শিকার ফেনী জেলা। এতে ক্ষতিগ্রস্ত বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান, ঘরবাড়ি আর ফসলের ক্ষতি তো আছেই।
স্কুলে ছাত্ররা আসেন না, স্যারেরা আসি আসি ঘুরি চলে যাচ্ছে। আর এখানে এই পানির কারণে কোনো ছাত্র আসছেন না।
আমাদের স্কুলে পানি, রাস্তায় পানি, সেজন্য পরীক্ষা দিতে পারিনি।
বৃষ্টি হলে এই রাস্তায় পানি উঠে যায়, এতে আমাদের অনেক ক্ষতি হচ্ছে।
এবারের বন্যায় দেড় শতাধিক গ্রামে প্লাবন ও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর অর্ধ শতাধিক স্থানে ভাঙন ও ফাটল দেখা দিয়েছে। এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা যায়নি।
আমাদের চূড়ান্ত ক্ষয়ক্ষতির নিরূপণের জন্য আমরা কাজ করছি। প্রাথমিকভাবে আমরা যেটি জানতে পেরেছি, আমাদের বেশ কিছু ঘরবাড়ি আংশিক বা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আমাদের কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ খাতে বেশ একটি ক্ষতি আছে।
বাঁধ ভাঙ্গার ছয় দিন পরও এই স্কুলে শ্রেণী কার্যক্রম শুরু হয়নি। ভারতের উজানের পানি সম্পদের যেমন ক্ষতি করেছে, জীবনের ক্ষতি করেছে, পাশাপাশি শিক্ষারও ক্ষতি করেছে। এটি থেকে স্থায়ী পরিত্রাণ চায় এখানকার বাসিন্দারা। আরিফুর রহমান, যমুনা নিউজ, ফেনী।
টেকসই বাঁধ নির্মাণের দাবিতে ফেনীতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সকালে পরশুরাম উপজেলায় এই মানববন্ধন হয়। এলাকাবাসীর অভিযোগ, অতীতের সরকারগুলো বারবার আশ্বাস দিলেও টেকসই বাঁধ নির্মাণ হয়নি। এবার স্থায়ী সমাধান চান তারা। প্রকল্পটি সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়ন করারও দাবি জানিয়েছেন তারা। মানববন্ধনে পরশুরামের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে কাঁচামরিচের আমদানি বাড়লেও দাম কমছে না। একদিনেই দশ ট্রাক কাঁচামরিচ আমদানি হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, দেশের বাজারে দাম বেড়ে যাওয়ায় আমদানির পরিমাণও বাড়ছে। হিলির পাইকারি বাজারে প্রতি কেজির দাম হাঁকা হচ্ছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ টাকা।
অনেক আমদানিকারক বন্দরে বিক্রি না করে বেশি দামের আশায় পাঠিয়ে দিচ্ছেন ঢাকা, বগুড়া সহ দেশের বিভিন্ন প্রান্তে। দীর্ঘ আট মাস পর হিলি স্থলবন্দর দিয়ে কাঁচামরিচ আমদানি শুরু হয় গত দশ জুলাই। প্রথম দিকে দুই এক ট্রাক আমদানি হলেও সোমবার একদিনেই এসেছে দশ ট্রাক কাঁচামরিচ। ব্যবসায়ীরা বলছেন, গত কয়েকদিনের তুলনায় কাঁচামরিচের চাহিদা অনেক বেড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হিলি বন্দরে আসা পাইকারি ক্রেতারা বলছেন, চলতি মৌসুমে বন্যা ও খরায় মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশে উৎপাদিত কাঁচামরিচের সরবরাহ কমে যাওয়ায় দিন দিন দামও বাড়ছে। প্রতি কেজি আমদানিতে সরকারকে শুল্ক দিতে হচ্ছে সাঁইত্রিশ টাকা।
আমদানি বাড়ার পিছনে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির কারণে মরিচের গাছ নষ্ট হয়ে গেছে, মরিচের যোগান দিতে পারতেছে না, যার কারণে আমদানি বাড়তেছে।
মরিচের বাজার বৃদ্ধি হওয়ার কারণ হলো ইন্ডিয়াতে আমরা যেমন একশো দশ টাকা কেজি আজকে কিনলাম, যাবতীয় ঘাটতি মাতৃ সব সহকারে আমাদের দুইশো সতেরো টাকা পত্তা।
দেশের শুল্ক বেশি, শুল্ক কমালে হয়তো মরিচের দামটা স্বাভাবিক হয়ে আসবে আবার।
ব্রোঞ্জের গহনার ঐতিহ্য হারিয়ে যেতে বসেছিল। প্রযুক্তির সংকট, কাঁচামালের অভাবের পাশাপাশি আমদানি পণ্যের দাপটে পিছিয়ে পড়ে গোপালগঞ্জের ব্রোঞ্জ গহনার শিল্প। শতাব্দী প্রাচীন এই শিল্প আবার আলোয় আসছে এবার ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি নিয়ে। এতে আশার আলো দেখছেন কারিগর ও ব্যবসায়ীরা।
ঝকঝকে স্বর্ণাভ দীপ্তি নেই, তবুও মুগ্ধতা রয়েছে মকসুদপুরের ব্রোঞ্জ গহনাতে। একসময় ছিল স্বর্ণের বিকল্প অলঙ্কারের প্রধান ভরসা এটি। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে ঐতিহ্যবাহী এসব গহনা। শত বছর আগে ব্রোঞ্জের গহনা তৈরির পল্লী গড়ে ওঠে মকসুদপুর উপজেলাতে, আর এখন জলিরপাড় ইউনিয়নের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে এটি।
কানের মালের কাজ করি, আংটি বানাই, চুড়ি বাঁধাই, তারপরে সেই যে আংটির পাথর ভরি।
ভালো ভালো আইটেম করতাম। সে সময় কাঁচামাল পাওয়া যেত জলির পার, মহাজনরা আনতো, কিন্তু কিনে আমরা বিভিন্ন দেশের থেকে, মানে জেলার থেকে পাইকার আসতো।
এসব গহনার চাহিদা সারা দেশেই রয়েছে, বিদেশেও এর বাজার তৈরি হয়েছে। তবে নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছে কারিগররা। প্রযুক্তির অভাবে ভারত এবং চীনের ব্রোঞ্জ পণ্যের কাছে পিছিয়ে পড়ছে ঐতিহ্যবাহী এই শিল্পটি।
ইন্ডিয়ান, চায়না বিভিন্ন প্রজাতির মাল আসার পরে আমাদের এইটার ব্রোঞ্জের চাহিদাটা অনেকটা কমে গেছে।
স্থানীয় ব্রোঞ্জ মার্কেটে রয়েছে প্রায় পঁয়তাল্লিশটির মতো দোকান। পাইকাররা এখান থেকেই গহনা সংগ্রহ করে থাকে।
এই ব্যবসার সাথে যারা জড়িত মোটামুটি এদের যাদের জীবিকা নির্বাহ হয় সেই মানুষগুলোই অত্র এলাকার থেকে এই মাল কিনতে জেগা আসে।
আমরা এখান থেকে পাইকারি দামে কিনি এবং গ্রামে গ্রামে নিয়ে খুচরা দামে বিক্রি করি।
প্রশিক্ষণ, বিপণন এবং আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। বিসিক যুব উন্নয়ন অধিদপ্তর এবং মহিলা বিষয়ক অধিদপ্তর যৌথভাবে কাজ করছে।
প্রশিক্ষণের একটি গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে। তারা সেই পুরানো স্টাইলে যে ব্রোঞ্জের গহনা তৈরি করছে সেটি কি আধুনিক স্টাইলে এবং সহজভাবে এবং সেটাকে আরও একটু ফ্যাশনেবল করা যায় কিভাবে এবং মার্কেটিংয়ের ক্ষেত্রেও আমরা সহযোগিতা করার চেষ্টা করছি।
গোপালগঞ্জের রসগোল্লার পর এটি দ্বিতীয় পণ্য যা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। সারা দেশে প্রায় দশ হাজার মানুষ এই ব্যবসায় যুক্ত রয়েছেন। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।